আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি পাউরুটি দিয়ে পাকোড়া বানিয়েছি। পাউরুটির এই পাকোড়াটা খেতে কিন্তু অনেক মজা। আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন এই পাউরুটির পাকোড়াটা খেতে কত মজা। আর দেশ বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আর আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। পাউরুটি পাকোড়াটা আমি কিভাবে বানালাম। পাউরুটি পাকোড়াটা বানানোর জন্য এখানে আমি কুচি করে পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি। এখানে আমি দেখুন, এখানে আমি 3 পিস পাউরুটি নিয়েছি। এখানে একটা আমি ডিম ভেঙে নিয়েছি। নিয়ে এখানে আমি এখন আস্তে আস্তে সব মশলাগুলো আস্তে আস্তে আমি অ্যাড করব। সব মশলা কিন্তু আসলে পরিমাণ মতো দিব। অতিরিক্ত মশলা হলে যে কোনো খাবারই কিন্তু খেতে ভালো লাগে না। এখানে লবণটাও স্বাদ অনুযায়ী দিলাম। এই লবণে এখানে আমি চাট মশলা ব্যবহার করলাম। চাট মশলা দিলে পরে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম সাথে। দিয়ে এখানে দেখেন, এখানে আমি মরিচের গুঁড়া দিলাম সাথে। মরিচের গুঁড়াটা আমি যেহেতু এটা একটু ঝাল ঝাল করে বানাবো, আপনারা ঝাল কম খেলে কম দেবেন। সাথে আমি জিরার গুঁড়া দিয়ে দিলাম। সাথে এখানে আমি কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরাটা দিলে খেতে কিন্তু আরো ভালো লাগবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা আমি পরিমাণ অনুযায়ী দিলাম। আপনারা বেশি বানালে মশলাগুলো একটু বেশি ব্যবহার করবেন। এটা আমি ভালোভাবে এভাবে আগে মাখিয়ে নিলাম। নিয়ে এখানে একটু বেকিং সোডা দিলাম। বেকিং সোডা দিলে এটা একটু মচমচে হবে বেশি। এই যে ডিমটা ভেঙে নিয়েছি, ডিমটা দিলাম। আর আপনারা বেশি বানালে দুটা ডিম দিবেন। আমি এখানে অল্প করে বানিয়েছি, এখানে আমি একটা ডিম দিয়েছি। দিয়ে এটা আমি পাউরুটির মধ্যে পাউরুটিগুলো এভাবে পানিতে ভিজিয়ে এভাবে চিপ দিয়ে পানিগুলো, সম্পূর্ণ পানিটা কিন্তু এভাবে আমি ফেলে দেবো। এই যে দেখছেন, এভাবে কিন্তু আস্তে আস্তে বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখবেন না, সাথে সাথে কিন্তু এভাবে উঠিয়ে নেব। নিয়ে এটা আমি এভাবে দেন হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে মাখিয়ে নেব। এটা যদি আমার নরম মনে হয়, এখানে আমি এই কারণে চালের গুঁড়া অ্যাড করলাম। আপনাদের বেশি নরম হলে বেশি চালের গুঁড়া অ্যাড করবেন। আমার এতটুকু চালের গুঁড়া যথেষ্ট। আর এই চালের গুঁড়াটা দেওয়ার কারণে এটা কিন্তু বেশি মচমচে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। দিয়ে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নেবে। দেন হাত দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আমি চুলায় আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পাকোড়াগুলো আমি গোল গোল শেপ করে দিব। আপনারা চ্যাপটা করেও দিতে পারেন, যা যেমন শেপে ভাজতে পারেন সেভাবে ভাজতে পারেন। চুলার হালকা আছে কিন্তু এটা ভাজার চেষ্টা করবেন, তাহলে ভিতরটা সহকারে সুন্দর একটু মুচমুচে হবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এভাবে এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি কতগুলো দিয়েছি। আর ডুবানো তেলে ভাজার চেষ্টা করবেন। ডুবানো তেলে ভাজলে জিনিসটা কিন্তু ভালো হবে। এক পাশটা যখন এরকম কালার হয়ে আসবে তখন আমি আস্তে করে উল্টিয়ে দেবো। এই যে দেখুন, এভাবে উল্টে দিলাম। দিলে যখন আমার পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনিতে এইভাবে তুলে নেব। দেখেন কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। ভাজার সময় কিন্তু ভাজা হলে আমি একটা টিস্যুর উপর তুলে নেব। তেলটা ঝরে যাওয়া মাত্র টিস্যুর থেকে তুলে নেবেন। এই যে আমার সবগুলো পাকোড়া কিন্তু ভাজা হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে, আপনারা আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।